একজন পরিপূর্ণ সিভিল ইঞ্জিনিয়ার হতে আপনারা এই কোর্সগুলো বেছে নিতে পারেন আমাদের কাছ থেকে। থ্রিডির জন্য আপনারা স্কেচআপ, ম্যাক্স অথবা রেভিট যে কোনো একটা শিখতে পারেন, অটোক্যাড শিখতে পারেন ড্রাফটিং এর জন্য, এবং আপনার কম্পিউটার বেসিকটা জানা দরকার, সাইট সুপারভিশন এস্টিমেটটা জরুরি, এবং আপনি ডিজাইনের জন্য স্টাড প্রো অথবা ইটেপস শিখতে পারেন এবং ডিজিটাল সার্ভে অথবা ম্যানুয়াল সার্ভেটা আমাদের কাছ থেকে শিখতে পারবেন। এগুলো আমাদের অনলাইন কোর্স। অথবা কেউ যদি সিভিল ব্যতীত যে কোনো টেকনোলজির শিক্ষার্থীরা আমাদের সাথে জব কোচিং কোর্সটা করতে পারবেন। প্রথম সেমিস্টার থেকে নিয়ে অষ্টম সেমিস্টারের যে কোনো শিক্ষার্থী ভর্তি হতে পারবেন। ফি মাত্র এক হাজার টাকা। এটা নন পার্ট। সিভিলের জন্য ডিপার্টমেন্ট পার্টও রয়েছে। শুধুমাত্র নন ডিপার্ট নন টেকনোলজি যেগুলো আছে, সিভিল ব্যতীত যে টেকনোলজি, সেগুলার নন পার্টি শুধু পড়াবো এক হাজার টাকা ফি। আপনি যে কোনো একটা সেমিস্টারে যদি ভর্তি হন, আপনি চাকরি পাওয়ার আগ পর্যন্ত এই কোর্সটা আমাদের সাথে করতে পারবেন। সেখানে থাকবে ম্যাথ, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং বাংলা, এই চারটা পার্ট আপনাদেরকে পড়ানো হবে, প্রিলি এবং রিটেন। আর সিভিল যারা রয়েছে তাদের জন্য ডিপার্টমেন্ট পার্ট পড়ানো হবে। তো সিভিলের ডিপার্টমেন্ট পার্টের জন্য দু হাজার টাকা ফি থাকবে, প্রিলি এবং রিটেন, শুধুমাত্র রানিং শিক্ষার্থীদের জন্য। যারা পাশ করে ফেলবে তাদের জন্য এই ফি প্রযোজ্য নয়।